আসসালামু আলাইকুম। আজকে দুই হাজার চব্বিশ সালের লাস্ট, অর্থাৎ আগামীকাল দুই হাজার পঁচিশ সাল শুরু। আজকে আমরা শত শত মানুষ এখানে আছি। দেখেন আমি আছি কেএলসিসিতে। আপনারা দেখেন উপরে দেখান উপরে, হ্যাঁ এটা হচ্ছে কেএলসিসি। আজকে আমরা আছি কেএলসিসিতে। দুই হাজার পঁচিশ সালের লাস্টে, মানে ছাব্বিশ সালে হয়তোবা আমি এই পৃথিবীতে নাও থাকতে পারি। আমার মধ্যে এরকম অসংখ্য মানুষ এখানে আছে, নাও থাকতে পারে এখানে অসংখ্য মানুষ, সারা বিশ্ব থেকে এখানে মানুষ আসছে। ওইদিকে দেখেন একটু ভাইজান, ওই যে ওইদিকে দেখান, হ্যাঁ আপনি একটু সামনে আসেন। সারা বিশ্ব থেকে কিন্তু এখানে মানুষ আসছে, দেখতেছেন। একটু পরে রাত বারোটা বেজে যাবে, হ্যাঁ কিন্তু কিন্তু আমরা এখন মজা করার জন্য এখানে আসছি। অনেকে মজা করতেছে, অনেকে বসে আছে। আবার দেখা গেছে কিছু মানুষ হসপিটালও আছে, কিছু মানুষ হসপিটালও আছে দেখা যাচ্ছে। কিন্তু দেখেন কারোর জন্য মজা আর কারোর জন্য এই জিনিসটা কিন্তু মজা নয়। হ্যাঁ, তো দুই হাজার পঁচিশ সালটা যেন সবার ভালো কাটে, এই কারণে ভিডিওটি করতেছি। এই মানুষগুলো যে আজকে জীবিত আছে, যেন দুই হাজার পঁচিশ সালও এই মানুষগুলো সুস্থভাবে বেঁচে থাকতে পারে, এটার জন্য সবাইকে বলি শুভ নববর্ষ। এই কারণে ভিডিওটি করতেছি, ভালো লাগতেছে। আর যারা আমার এই পেজের সাথে আছেন, আমার সাথে আছেন, আপনারা আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন, যেন দুই হাজার পঁচিশ সালে আরও ভালো কিছু নিয়ে আপনাদের সামনে আসতে পারি। প্রবাসীদেরকে নিয়ে আমি কথা বলি, যেন প্রবাসীদেরকে নিয়ে কথা বলতে পারি। হ্যাঁ, তাই মালয়েশিয়া থেকে বলতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।